হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সকলে? Welcome back to my channel. আজকের রেসিপি হচ্ছে Palak paneer. আমার তো খুবই প্রিয় আইটেম। কচি কচি পালং শাকের পাতাগুলো ভাপিয়ে নিয়ে একটু কাজু বাদাম টমেটো দিয়ে সুন্দর করে পিউরি বানিয়ে নিয়েছি। সবুজ কচি পাতা নেওয়ার জন্য পিউরির কালারটাও খুব সুন্দর সবুজ এসেছে, দেখেছেন? চলুন এবার পনিরের টুকরোগুলো হালকা করে তেলে নেড়ে নুন জলের মধ্যে আমি ডুবিয়ে রাখবো, তাহলে পনিরের টুকরোগুলো খুব সফট থাকবে। এবার ওই একই তেলে একটু গোটা গরম মশলা ফোড়ন দিয়ে বেশ খানিকটা পেঁয়াজ আমি ভেজে নেব। এই গ্রেভির টেস্টটা জানেন কাজু বাদাম, টমেটো আর পালং শাক এই তিনটে পিউরি থেকেই আসে। তবে পেঁয়াজটা একটু বেশি করে ভেজে দিলে জানেন টেস্টটা আরও শতগুণ যেন বেড়ে যায়। নুন দেওয়াতে পেঁয়াজটা সফট হয়ে গেল। এবার আমি পিউরিটা অ্যাড করব। পিউরিটা অ্যাড করার পর জানেন অনেকক্ষণ সময় লাগে, যেহেতু শাকটা রয়েছে তো শাক থেকে অল্প অল্প করে জল ছাড়ে, সহজে কিছুতেই মশলাটা এটা রেডি হতে চায় না। একটু 10-15 মিনিট মতো ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেবেন, তাহলে মশলা থেকে সুন্দর করে তেল ছাড়বে। এই সময় একটু গোলমরিচ গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কা, টমেটো কেচাপ সুন্দর করে অ্যাড করে নেব। দুটো টমেটো আমি পেস্ট করেছি পালং শাকের সাথে, কিন্তু তাও একটু টমেটো পিউরি অ্যাড করলাম। এই খাবারটা জানেন প্রোটিন আর ভিটামিনের একটা অদ্ভুত কম্বো। পালং শাকের মধ্যে এমন কোনো ভিটামিন নেই যে পাওয়া যাবে না। আর তার সাথে পনির, সে তো হচ্ছে সোর্স অফ প্রোটিন। কী বলেন আপনারা? দুধ, ছানা, ঘি, পনির সমস্ত কিছুই খুব উপকারী জানেন। রেডি হয়ে গেল। এবার পনিরের টুকরোগুলো অ্যাড করে সুন্দর করে গ্রেভির সাথে মিশিয়ে নিলেই ব্যাস রেডি হয়ে যাবে ক্রিমি গরম গরম টেস্টি Palak paneer. এটা হচ্ছে হেলদি টেস্টির একটা কম্বিনেশন। তার সাথে রেডি হয়ে গেছে গরম গরম ফুলকো লুচি। চলুন সার্ভ করে দিই লুচির সঙ্গে Palak paneer.